আমাদের কথা বলা উচিত, যেখানে আমাদের মনে হবে যে আমার এটাতে আমি কমফোর্টেবল না, আমার ভালো লাগছে না।
বুবলি তাপসের রাতের রানী, তাপসের সব অপকর্ম বুবলি জানে। হায় হায়, এবার সরাসরি বুবলিকে কড়াভাবে ধুয়ে দিল পরীমনি। শুধু ধুয়ে দেওয়া নয়, বুবলির চরিত্র নিয়ে প্রশ্ন তুলল পরীমনি। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। আওয়ামী লীগ সরকারের পতনের পরেই আলোচনার তুঙ্গে উঠেছে গান বাংলার কর্ণধার কৌশিক হোসেন তাপস এবং তার স্ত্রী মুন্নি। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কনসার্টের আড়ালে দেহ ব্যবসার জাল ছড়িয়েছে তাপস। যত দিন যাচ্ছে ততই বেরিয়ে আসছে কৌশিক হোসেন তাপসের কুকীর্তি। সব অপকর্ম বেরিয়ে আসার পরে তোপের মুখে পড়েছেন গান বাংলা টেলিভিশনের এই মালিক। এদিকে এবার তাপসের আলোচনার মাঝে বুবলিকেও জড়িয়ে দিল বাংলা সিনেমার আরেক নায়িকা পরীমনি। মূলত এগারো সেপ্টেম্বর বুধবার একুশে টিভির সাংবাদিক পরীমনিকে প্রশ্ন করেন, নায়িকাদের সাথে তাপসের অনৈতিক সম্পর্কের কিছু কি জানেন? উত্তরে পরীমনি যা বললেন তা সত্যি অবাক করেছে অনেককে। জবাবে পরীমনি সেই সাংবাদিককে বলেন, আপনি বুবলিকে আর মাহাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন, কারণ তারা তাপসের অফিসে সবচেয়ে বেশি যাতায়াত করত। বিশেষ করে বুবলিকে জিজ্ঞেস করেন, তাপসের কাছে তার আসা যাওয়া খুব বেশি আছে, সে ভালো বলতে পারবে। গণমাধ্যমে পরীমনির এমন কথা নিয়ে বাংলা সিনেমায় রীতিমতো হইচই ফেলে দিয়েছে। পরীমনির এমন কথায় বুবলির ভক্তরা বেজায়ভাবে চটেছে। অনেকেই তো পরীমনিকে পাল্টা জবাবে ইচ্ছামতো ধুয়ে দিচ্ছে। কেউ কেউ বলছে, পরীমনির কথা শুনে অবাক হলাম, তার নিজের সব কুকীর্তির কথা কিভাবে ভুলে গেলেন? বুবলিকে নিয়ে কথা বলার আগে নিজের অতীত নিয়ে কি মনে পড়ল না? পরীমনির সমস্যা হলো রাজের সাথে যে নায়িকা কাজ করবে তাকে সে দেখতে পারে না। মিমকেও ছাড় দেয়নি। নায়িকা হয়ে সতীনের মতো আর একজন নায়িকার পিছনে লাগে। আপনি কত ভালো তা সবাই জানে। প্রিয় ভিউয়ার্স, এবার নায়িকা বুবলির চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন পরীমনি। পরীমনির কথা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।